আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে তরমুজ কিভাবে বড় করা যায়। আমরা বাজারে তো তরমুজ দেখি এক একটা দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি এর উপরে অনেক সময় পাওয়া যায়। তো এই তরমুজগুলো এত বড় কিভাবে হয়, এই সম্পর্কে আজকে কৃষকদের কাছ থেকে সরাসরি শুনবো।
এই মাঠে যদি ধরেন এখন বৃষ্টি হয়, বৃষ্টি হইলে তরমুজ গাছের কোনো ক্ষতি হবে?
গাছের তেমন একটা ক্ষতি হইব না, আর যদি বেশি পরিমাণ বৃষ্টি হয় তাইলে ক্ষতি হইব,
ক্ষতি হবে মানে যদি ভারী বর্ষণ শুরু হয় তাহলে ফলেরও ক্ষতি হবে, প্লাস গাছেরও ক্ষতি হবে।
গাছেরও ক্ষতি হবে,
আর যদি হালকা বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা নেই।
তাইলে সমস্যা হবে।
আচ্ছা, আর আপনারা দেখি যে গাছে তো এই সেচ দেন, সেচ মানে আপনারা পানি দেন, এই কতদিন পর পর দেওয়া লাগে এটা মূলত?
জি, যেমন ফল লাগছে সব গাছে
এটা নাহলে ধরেন দশ থেকে বারো কেজি আছে,
হ্যাঁ,
একদিন পর পর পানি দেয়।
মানে অনেক বড় আর কি।
একদিন পর পর। আর ফল আসার আগে কয়দিন পর পর দিতে
ক্যামেরা ধরতে পারছি না, অনেক বড়।
হ্যাঁ, ফল আসার আগে পানি দেওয়া হয়,
পাশে ওটাই আছে, ওটাও
পানি দেওয়া হয়
ফল রাখার পরে হ্যাঁ, যেমন এভারেজ রাখছে, তারপরে যেমন একদিন পর পর
এরকম হবে।
না? যদি আপনি এই ধরেন গাছে সেচ না দেন তাহলে ফলের কি ক্ষতি হতে পারে?
এটা আছে,
ফল যেমন বড় হইব না, আস্তে বাঁকা হইয়া যাইব।
মানে মানে ছোট ছোট হবে গাছে, এক কথায় পানি দ্বারাই তরমুজটা মূলত পানি তরমুজটা আর কি, পানি দিলে তরমুজটা অনেক বড় হয় আর কি, মানে যার কাছে সেচ দেওয়া আর কি।
জি জি।
আর এইখানে আপনারা কোন জাতের বীজ ইয়া করছেন, রোপণ করছেন?
ড্রাগন ফ্যামিলি, তারপর ড্রাগন কিং।
আচ্ছা, আপনি কতটুকু পরিমাণ জায়গা এখানে করছেন?
তিন কানি
তিনখানি। খরচ আনুমানিক কত হইতে পারে? আর একেবারে সম্পূর্ণ মিলাইয়া, যেমন আপনারা কয়জন লোক খাটেন, সব মিলাই টিলাই কতটা খরচ হইতে পারে?
সম্পূর্ণ মিলিয়া তিন কানি সাত লাখ টাকা খরচ হইব, সাড়ে সাত লাখ।
সাত লাখ সাড়ে সাত লাখ টাকা খরচ হইতে পারে, মানে খরচ হয় আর কি।
হ্যাঁ
আর এখানে আপনারা তো মানুষ অলরেডি দেখতে পাচ্ছি তিনজন, আরো আছে তিনজন, ছয়জন মানুষ খাটে।
জি।
তো এইরকম আপনার এই যে কতদিন পর্যন্ত এরকম আরো কাজ করা লাগবে এই মাঠে তরমুজের জন্য?
কত তরমুজ শেষ হন পর্যন্ত।
শেষ হন পর্যন্ত, কারণ আরো মনে হয় আপনাদের এক থেকে দেড় মাস, দেড় মাসের মতন পরিশ্রম করতে হবে।
জি হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই দেড় মাসে যে পরিশ্রম, বা একটা আমরা জানি একটা মানুষ যদি দৈনিক কাজ করে তার সাত থেকে আটশো টাকা বেতন আছে, তাহলে এই সব খরচ মিলেই দিলে ধরেন সাত আট লাখ খরচ হয়েছে অলরেডি, আরো তো হবে, এই মিলেই আপনার মানে কি লাভ থাকে?
জি, লাভ থাকে।
কারণ আগে তো আপনাদের ওই কীটনাশক বা সার প্রয়োগ করা লাগতো না, এখন তো আপনাদের
মানে এত একটা দিয়ে না যায়।
তাইলে
ওয়েদার ভালো থাকলে দেখা গেছে লাভবান হওয়া যায়, ঠিক আছে।
হুম।
আর ওয়েদার খারাপ হইলে, যেমন বৃষ্টি বর্ষা বেশি হইলে খেতে রোগ বেশি হয়, ওষুধ বড়ি বেশি লাগে, ঠিক আছে, লাভবান তেমন একটা হওয়া যায় না।
আচ্ছা, আগাম ফল পাওয়ার জন্য আমরা কোন মাসে মাটি প্রস্তুত করতে পারি?
আগাম ফল মাটি যে সময় হোক, যেমন চারাটা আগে লাগাইতে হইব,
চারাটা আগে মানে নার্সারিতে নার্সারি করতে হবে,
নার্সারি করতে হইব আগে। আগে করলে আমি যেমন ফল আগাম পামো।
আগাম পাওয়া যায়। এখানে তো অলরেডি দেখেন অনেক জায়গায় বড় হয়েছে, আর এটাও মোটামুটি এখন হয়তো বা আর পনেরো বিশ দিন গেলে আরো বড় হবে, সাত আট কেজির মতন হবে।
হ্যাঁ,
এটা যে মাটি প্রস্তুত করতে হয় কোন মাস থেকে এটা?
কোন মাস থেকে যেমন বছর বছর তো ইয়া ঘুরে।
হ্যাঁ, মানে সিজনালি, সিজন তো চেঞ্জ হয়, ওই সিজন বুঝে আমরা মাটি প্রস্তুত করি আর কি, আকপিস করি।
হ্যাঁ, আ- হ্যাঁ
কোনো সময় নভেম্বর হইতে পারে, ডিসেম্বর হইতে পারে, বা অনেক সময় ফেব্রুয়ারি মাস পর্যন্ত তো আর যায় না আর কি।
হ্যাঁ, না।
এই নভেম্বর ডিসেম্বরে মূলত আমরা এই মাটিগুলো প্রস্তুত করি।
তাদের জমিতে একদিন পর পর সেচ দেওয়া হয় এবং এখান থেকে খাল, এই খাল থেকে কিন্তু এই লোতে পানি ছেড়ে দেওয়া হয় মেশিনের মাধ্যমে এবং সমস্ত জায়গায় ছড়িয়ে দেয়। অনেক সময় কিন্তু দেখা যায় যে শুধু লোতে গেলেও হয় না, অনেক সময় কিন্তু তারা পানি কিন্তু গাছের গোড়ায় বালতি ভরে নিয়েও কিন্তু দিতে হয়।
কত বড় একটা তরমুজ দেখেন, এটার মিনিমাম ধরেন এক কেজির উপরে ওইটা আছে। এটারও কিন্তু তারা ফালাই দিছে, কারণ হইছে এটার আগা এটার আগাটা গেছে কুচকাইয়া। আর এইখানে যে আরো দেখি কতগুলো, এগুলো সব কিন্তু এরকমের আছে, এগুলো কিন্তু ফালাই দাও।
এরপরে মূলত আমরা জানব কৃষকের মুখ থেকে যে ফল যখন এক কেজি দেড় কেজির মতন হয় এক একটা, সেটাকে আরও বড় করার জন্য বা ফলটাকে আরও মিষ্টি করার জন্য তারা কি কি কীটনাশক বা সার প্রয়োগ করে।
সালভার ম্যাগমা।
মেঘনা
ফল একটু সাইজটা বড় হওয়ার পরে কিন্তু তারা বিভিন্ন কীটনাশক দিচ্ছে, এটা কেন দিচ্ছে এই সম্পর্কে তাদের কাছে একটু শুনবো।
মানে এটার কোনো পরিমাণ আছে? যদি একটু বলতেন কি পরিমাণ দেওয়া লাগে?
পরিমাণ কানি ভর্তি দেয়।
ও মানে এবারে গাছ প্রতি হিসাব করে ওরকমের না
না না, কানি প্রতি ধরেন ড্যাবতি দুটা অথবা সালভার হচ্ছে এক কার্টন, ম্যাগমা হচ্ছে এক কার্টন।
দিতে আছেন কি মূলত এটা?
আমরা গেছি। হ্যাঁ।
কৃষকেরা এখন ড্যাপ সার ব্যবহার করছে যখন ফলের ওজন প্রায় ধরেন দুই কেজি থেকে তিন কেজির মতন হয়েছে।
তরমুজের খাদ্য মানে তরমুজটা বড় হয় আর কি, মোটা হয়।
জি।
হ্যাঁ।
এখন ঠিক বারোটা, তারা বারোটা বা সাড়ে বারোটার সময় কিন্তু গাছে এইভাবে সার গলিয়ে তারা কিন্তু গাছের গোড়ায় দিচ্ছে। এতে কোনো ক্ষতি হচ্ছে কিনা সেই সম্পর্কেও তাদের মুখ থেকে একটু শুনব।
আমরা জানি যে যখন রোদের তাপমাত্রা বেশি থাকে তখন যদি গাছে কোনো কীটনাশক বা পানি সেচ করা হয় তখন ওই গাছটা বলে মারা যায়, অর্থাৎ শিকড়গুলা সেদ্ধ হয়ে যায় এবং মারা যায়।
জি।
এটা কতটুকু সত্যি?
জি, এটা সত্যি।
তাহলে আপনারা এই যে এখন তো অলরেডি বালু গরম হয়ে গেছে রোদের তাপে, এখন যে আপনারা তরমুজ গাছে যে ওষুধগুলো প্রয়োগ করতে আছেন বা কীটনাশক বা সার, তাইতে গাছের কোনো ক্ষতি হয় না?
জি। জি। জি না, এটা আরো গাছের উপকার হয়।
মানে এইটা উপকার হয়।
জি।
আর দুপুর বেলায় আপনার কীটনাশক সার এগুলো দিলে গাছের উপকার হয়, কেননা রোদের তাপে যদি কোনো পোকামাকড় থাকে এগুলো ধ্বংস হয়ে যায়।
জি, জি।
আর পানিটা মূলত সকাল দিতে হয়, একেবারে ওই শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত বলতে বুঝাইছি যে ওই মাথা পর্যন্ত। আর তরমুজ যতটুকু আছে বিক্রি হয়ে গেছে সাত লাখ টাকায়। এর এক একটা তরমুজের দাম আছে প্রায় ধরেন দুশো, আড়াইশো, তিনশো, শহর চারশো টাকা কি কিনে নেবে রোজার মাসে। এই যে ওইটা আছে ওইটাও, এরপরে একটা করে আছে, এগুলো সব পাকা ভাই, এই যে এগুলো অলরেডি সেল হয়ে গেছে সাত লাখ টাকায়। আর দেখেন দেখেন তো তরমুজের সাইজগুলো কি সেই সাইজগুলো একের, বিশেষ করে এই একটা দেখেছেন, এটা সাইজটা দেখেন একটু, এটা মানে পাইকের ঢং ঢং শব্দ শব্দ হয়। এখানে আপনাদের যত দূর দেখাবো দেখেন সবই কিন্তু তরমুজ, মাশাআল্লাহ। এখন এই যে তরমুজ বিক্রি হয়ে গেছে, এখানে যদি এরপর যদি আরো তরমুজ ধরে, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু এইখানে যে আড়তদার আছে বা যে ক্রয় করছে সবই কিন্তু এখন তার, অর্থাৎ এখানে মালিকের কোনো হস্তক্ষেপ নাই। মালিক দেখাশোনা করবে, এটা মালিকের দায়িত্ব। যতক্ষণ পর্যন্ত এই তরমুজ এখান থেকে আড়তদার সংরক্ষণ না করে ততক্ষণ পর্যন্ত মালিক রাখবে। অলরেডি তার কিন্তু দেখেন পানি দেওয়া বন্ধ হয়ে গেছে, পানি দেওয়ার পাইপ আছে সেগুলো অলরেডি কেটে দিয়েছে, কেননা তার তরমুজ যেহেতু বিক্রি হয়ে গেছে তার কাজও এখানে শেষ। শেষ বলতে এটা তরমুজটা কি নোংরা নষ্ট হয়ে গেছে না স্মৃতি ফেলা গেছে না, এটা পাকছে। যাই হোক, এইখানে যে ক্ষেতগুলো আছে কিছু কিছু জিনিস মানে এখন এটা আগাছার পরিমাণ এত বেশি যার কারণে অনেকগুলো তরমুজ বা অনেক কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু তরমুজ আছে কিন্তু ভাই মানতে হবে। ওই একটা আছে,
আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।
এটা তরমুজের দাম আছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো।
আল্লাহ হাফেজ।